হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য মধুমাসের মিঠা ফল লিচু দিয়ে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস তৈরি করে দেখাবো, যে ড্রিঙ্কসটা খেলে আপনার মন প্রাণ সব কিছুই এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। একটা লেবু নিয়ে নিচ্ছি আর লেবুটা এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। লেবু নেওয়ার ক্ষেত্রে আপনারা লেবুটা পাকা দেখে নেবেন, সেই ক্ষেত্রে সেই লেবু থেকে রসটা অনেকখানি বের হয়। তো কিছু লেবু আমি আবার এরকম একটু মাঝখান থেকে কেটে নিয়েছি গ্লাসের ভিতরে ডেকোরেশন করার জন্য। দেন আরও কয়েক টুকরো আমি কেটে নিচ্ছি, তবে সব লেবু আমার এখানে লাগবে না। একটা লেবুর মাঝখান থেকে একটু চিড়ে নিলাম আর বাকি লেবুটা আমি এভাবে কেটে নিচ্ছি, এতে করে রসটা বের করতে খুব সুবিধা হয়। আজকের রেসিপির প্রধান উপকরণ লিচু। তো এখানে আমি সাত থেকে আটটা লিচু নিয়ে নিয়েছি আর এই লিচুগুলো এবারে ছুলে নিচ্ছি। দেন লিচুগুলোর ভিতর থেকে এভাবে বীজটা বের করে নিচ্ছি। আর এই লিচুগুলো অনেক বেশি পরিমাণে মিষ্টি ছিল। তো এখানে আমার এতগুলো লিচু হয়ে গেছে। এবার এটা একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি যে কয়টা লিচু নিয়েছি আর তার সাথে যতটুকু চিনি দিয়েছি, চিনির ব্যালেন্সটা একেবারে পারফেক্ট ছিল। এবারে সামান্য একটুখানি দিয়ে দিলাম বিট লবণ। চিনিটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। আর এখানে এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানি দিবেন, তাতে করে ড্রিঙ্কসটা খেতে আরও বেশি রিফ্রেশ লাগবে। এবার এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। দেন একটা স্ট্রেনারের উপরে এগুলো ঢেলে ছেঁকে নিচ্ছি। যদি এর ভিতরে কোনো দানা দানা ভাব থেকে যায় সেটা এই ছাঁকনির ভিতরে আটকে যাবে। একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে এর ভিতরের ফেনাটাও গ্লাসে নিয়ে নিচ্ছি, এতে করে দেখতে খুবই আকর্ষণীয় হবে। দেন কয়েক টুকরো দিয়ে দিলাম বরফ আর স্লাইস করে কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি এক টুকরো। এবারে গ্লাসের উপরে ওই যে একটা লেবু ফেলে রেখেছিলাম সেটা দিয়ে গ্লাসটা ডেকোরেশন করে দিচ্ছি। ডেকোরেশনের জন্য উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম, এতে করে জুসের গ্লাসটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। তো আশা করি আমার আজকের এই রিফ্রেশিং লিচুর ড্রিঙ্কসটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিশ্বাস করেন, এই ড্রিঙ্কসটা যদি বাসাতে না বানাই খান তাহলে বুঝতেই পারবেন না যে ড্রিঙ্কসটা আসলেই কতটা মজার ছিল। এখানে আরও একটা জিনিস অ্যাড হয়েছে, আমি যা দেখতে পাচ্ছি আপনারা কি তা দেখতে পাচ্ছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। এরকম একটা ড্রিঙ্কস খেলে আপনার মন প্রাণ সব কিছু এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো recipe নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।